হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো এখন বাজে 10:30, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো আমি দেখো কোথায় এসে বসেছি, আমাদের আম বাগান। তো আগের বড় বড় আম গাছ ছিল, সেগুলো নেই, সব কেটে দিয়েছে, আবার নতুন করে আম গাছ বসিয়েছে। এই যে এইটা আম গাছ আবার বসিয়েছে, অনেকগুলো চারা বসিয়েছে। তো আর এখানে অনেক সবজি লাগাবে। তো চলো সবটাই তোমাদেরকে দেখাবো। তো ব্যাক ক্যামেরায় দেখাই, আর সারাদিনে আমার সঙ্গে থাকো আর সবটা দেখতে থাকো। তো চলো এখন এখানে কি কি হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো এখানে এই যে পুরো সব বাগান কেটে আবার বাগান হয়ে গেছে। কলা গাছ বসিয়েছিল, কলা হয়েছে ওই যে দূরে দেখতেই পাচ্ছ। আর নারকেল গাছ, আম গাছ সব বসানো হয়েছে নতুন করে। এই যে দেখো ওদিকে রয়েছে পল্লা গাছ, টুকটাক সবজি সব রয়েছে। কি সুন্দর ফুল ফুটেছে দেখো, হলুদ কালারের ফুল হয়েছে। আর এখানে সবটাই পরিষ্কার করা হয়েছে। এখানে সব পুরো আগাছা ভরে গেছিলো। তো একজন রয়েছে আমাদের একটা দাদা, ও কিন্তু কথা বলতে পারে না, সব ইশারায় কথা বুঝে নেয়, তো সেই অনুযায়ী কাজ করে। তোমাদের দাদা ওকে কাজ দেখিয়ে দিয়ে গেল, তো সেইভাবে কাজ করছে। এই জায়গাটা পরিষ্কার করে পুরো বাঁশ দিয়ে রেলিং করে ঘিরে ফেলেছে। এখানে লাগাবে কুমড়োর চারা। তো অলরেডি কুমড়োর চারা হয়ে গেছে। এই যে দেখো আমার শ্বশুরমশাই সব পেপারের মধ্যে ভরে কুমড়োর চারাগুলো সব করে নিয়েছে, এই গামলি করে এনেছে, এর মধ্যে বসাবে। তো ওই যে কাজ করছে, দেখো কথা বলতে পারে না, হাউ করে ইশারায় বলে। তো এখানে এই গাছগুলো বসাবে, আর ওই দিকটাও মনে হচ্ছে বসাবে। আর এখানেও এদিকেও কলা গাছ রয়েছে, ডয়রা কলা গাছ। ওই যে দেখো মোচা পড়েছে। তো ডয়রা কলার মোচা খেতে কিন্তু খুবই টেস্টি, খুবই ভালো লাগে। আমরা তো সব মোচাই খাই, মানে কাঁচকলার মোচা খাই, ডয়রা কলার মোচাও খাই। তো কাঁচকলার মোচা একটু তিতো লাগে, একটু ভাপিয়ে ফেলে দিলে ঠিক আছে। আর এই তো ভাপানোর দরকার নেই, বেশ টেস্টি। তো ওখানে দুটো রয়েছে কাঁদি, ও কলার ভেতরে দেখতে পাচ্ছ একটু ছোট ছোট কলা রয়েছে ওই যে, আর একটা। তো চলো, আর নারকেল গাছগুলো দেখো বয়স হয়ে গেছে, সব কত লম্বা লম্বা হয়ে গেছে দেখো।
এতটাই লম্বা, দেখেছো কতটা লম্বা? এই যে দেখো একটা রয়েছে, সব পরিষ্কার করে ঝোড়া হয়েছে। আর এদিকে আরো অনেকগুলো নারকেল গাছ ছিল, সেগুলো সব মারা গেছে এক এক করে, ওই জন্য আবার নতুন করে চারা বসানো হয়েছে ওই দিকটায়। ওই একটা রয়েছে। আর ও কি দেখাচ্ছে দেখো, কথা বলতে পারে না, ও করে কি বলছে। তো বলছে আমাদের নারকেল গাছের এখানে একটা নারকেল পেয়েছিল, এখানে রেখেছিল, কে তার নিয়ে চলে গেছে। তো দেখো কি অবস্থা। আমিও দেখেছিলাম ও পেয়েছিল, মানে গাছ ঝরেছিল, সে নারকেল একটা ছিল এখানে, তোমাদের দাদা ভালোভাবে দেখতে পায়নি। তো দেখো এই যে কুমড়ো গাছগুলো, এই যে দেখেছ, এই যে একটা মানে পেপারের মধ্যে মাটি ভরে তার মধ্যে দানা বসিয়েছিল। তো এক একটা পেপারের মধ্যে দেখো একটা তিনটে চারা হয়েছে। তো অনেকগুলো চারা রয়েছে, এগুলো সব বসাবে এখানে, ওই দিকটাও বসাবে। তো চলো রান্না বান্না রয়েছে, সেদিকে যাবো, অনেক কাটাকুটি রয়েছে, কাজকর্ম রয়েছে। তো দুপুরের ভাত আমি বসিয়েছি, এই যে হাঁড়িতে ভাত হচ্ছে এটাই, আর ওটাই ওই হাঁড়িটায় জল গরম হচ্ছে। আমার শ্বশুরমশাই সারা বছরই গরম জলে স্নান করে। তো এটা কিন্তু আমার নতুন উনুন। তো উনুনটা কেমন হয়েছে বলো। এ দেখো দুই সাইডে আগুন দেখা যাচ্ছে। এই যে আমি কাঠে রান্না করতে বেশি ভালোবাসি। আর এদিকে প্রেশার কুকার ধুয়ে নিয়েছি, আছে একটু মাংস, এই যে কেটে রেখেছি। আর এদিকে কপির ডাঁটা, আলু, পটল, মানে বিভিন্ন রকম সবজি দিয়ে একটা ভাজা করবো আর মাংস করবো। এর তলায় আলু কাটা রয়েছে। তো চলো, অনেকটাই দেরি হয়ে গেল মাংসটা আমি পরিষ্কার করতে গিয়ে, একা একা তো ওই জন্য পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে কেটে কুটে নিয়ে তারপরে ভাত বসিয়েছি। তো আমি গ্যাসের থেকে কাঠেই বেশি ভালোবাসি রান্না করতে। এই কিন্তু আমার গ্যাস, তা সত্ত্বেও আমি কাঠে রান্না করি, তো ভীষণ ভালো লাগে কাঠে রান্না করতে। আর এখন তো শীতের সময়, শীতের বেলা মানে পেরে উঠছি না কাজ করে আমি। তো চলো রান্নাবান্নাটা সেরে নিই। তো দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়ার সাথে সাথে অনেকটাই লেট হয়ে গেল আজকে, যেহেতু আজকে কেন এখন তো শীতের বেলা গুছিয়ে পারা যাচ্ছে না, মানে টাইমের সঙ্গে দৌড়ানো যাচ্ছে না। তো এখন চলে এসেছি সেই ঘেরার ওইখানে, দেখি কতটা কি গাছ মানে বসানো হলো, তো দেখতে এসেছি। আর ওদিকে আমার মেয়ে দেখো, ওই এ কিন্তু। তো চলো দেখি গাছগুলো বসানো কতটা কি হলো। মনে হচ্ছে সব হয়ে গেছে, বুঝতে পারছি না।
এই যে দেখো গাছগুলো সব বসানো হয়ে গেছে, এই যে, আর ঘেরাও হয়ে গেছে, ওই যে নেট দিয়ে ঘিরে ফেলেছে। তো চলো, ঠান্ডা ঠান্ডাও লাগছে, বাড়ির দিকে যাব। আয়, কোথায় যাচ্ছিস? যাস না, যাস না, আমার মেয়ে আবার ওইদিকে যাচ্ছে, এর মধ্যে ঢুকবে তো পড়ে যাবি, পড়ে যাবি। চলে আয়, চলে আয়, চলে আয়, বাড়ি যাবো। না মা, চলো বাড়ি চলো। তো দেখো ও তখন দেখিনি, এখন দেখছে, ওই জন্য ও ঢোকার জন্য আনন্দ করছে। তো চলো বাড়ির দিকে যাই। আর তখন দেখো গাছগুলোয় ফুল ফুটেছিল, এখন ফুলগুলো শুকিয়ে গেছে। এসো এসো মা এসো। ওই যে দেখো আমার মেয়ে কলা গাছের ফাঁকে দাঁড়িয়ে আছে।
তো এই যে বন্ধুরা দেখো, আমাদের গাছে এখনো বাতাবি লেবু রয়েছে। তো এই যে আমি আর আমার মা পাড়তে চলে এসেছি, তিনটে রয়েছে। তো এই যে ওই দেখো একটা পড়ে গিয়েছে, আরো আছে দুটো।
এই যে দেখো একটা পেরেছি, ফেটে গেছে, পড়ে পেকে গেছে, তো আর এখনো রয়েছে।
হ্যাঁ
তো চলো এটা কাটবো এখন, এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পরে কাটবো, নাহলে কালকের দিকে।
চলো। হ্যাঁ বন্ধু দেখো বাতাবি লেবু পেড়ে আসতে আসতে আমার মা এই যে তালের আটি কাটতে বসে গিয়েছে।
তো আবারও খাবার জোগাড় করতে বসে গেছি। দেখো এতগুলো কেটেছি, কাটছি, না কাটলে এগুলো সব নষ্ট হয়ে যাবে, খেতে তো হবে, তো সেই জন্য কাটতে বসে গেছি। না খেলে একদম পুরো সব পচে যাবে।
হ্যাঁ
এখনও এই যে তিনটে চারটে রয়েছে, তো আর কাটবো না ভাবছি, ওগুলো খেয়ে নেবো দুজনে, মানে মেয়ে আর আমি। ওকে ডাকলাম, তো চলো খাওয়া শুরু করি। হেভি টেস্ট, আমার খুব ভালো লাগে, আমার মেয়েও পছন্দ করে, তো আমি খুবই ভালোবাসি। দেখো তোমরা কে কী খাবে চলে এসো আমাদের বাড়ি।
তো বন্ধুরা এই যে এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে আর আমার পরীক্ষাও সামনে তো এসে গিয়েছে, সেই জন্য এই যে দেখো আমি খাতায় লিখে রেখেছি, এই যে এই রচনাগুলো আমি মুখস্থ করছি স্বাধীনতা দিবস সম্পর্কে। তো এই যে এদিকে দেখো আমার মা শুয়ে আছে, মা এই যে শুয়ে আছে। তো আমি পড়াটা এবার কমপ্লিট করে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়বো। তো এই যে দেখো অনেক পড়ার কিন্তু আমার। চলো আমি পড়াগুলো মুখস্থ করে নিই।
এসো তো কী করছিস?
ভাত খাচ্ছি।
পড়া হয়ে গেছে? তো দেখো ও পড়া কমপ্লিট করে খেতে বসে গেছে ঘরের মেঝেতে, খুব খিদে পেয়ে গেছে। আর এদিকে চলছে ফোন, কার্টুন দেখছিস না কি দেখছে, আর এদিকে খাওয়া। তো ভাতের থেকে ওর ফোনের দিকে নজরটাই বেশি। খেয়ে নে খেয়ে নে, চলো খাওয়া দাওয়াটা সেরে নিক।
তো রাতের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। মেয়ে তো ঘরেই খেলো, ও খেয়ে ঘুমিয়ে পড়েছে দেখো কাঁথা গায়ে দিয়ে, আর আমি এইমাত্র খেয়ে এসে শুয়ে পড়েছি। তো ও আর রান্নাঘরে যায়নি, আগে আগেই খেয়ে নিয়েছে, ঘরে এনে দিয়েছিল ওর বাবা। তো চলো আজ এই পর্যন্তই, রাতও হয়ে গেছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।